হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি একটা সাবুদানা ও আলু দিয়ে ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে মোটা দানার সাবু নিয়েছি, মেজারিং কাপ মেপে 1 কাপ। তবে এখানে ছোটো দানার সাবু নিলেও রেসিপিটা তৈরি করতে কোনো অসুবিধে হবে না। তো সাবুদানাটা পুরো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো সাবুদানা খুব বেশি ফাইন করে গুঁড়ো করা যায় না, এই জন্য একটু দানা দানা আছে। সাধারণত যেরকম মোটা দানা সুজি হয় সেরকম সুজির মতো এগুলো একটু দানা দানা থাকবে। তবে দানা দানা থাকলেও কোনো অসুবিধে হবে না, এটা দিয়ে খুব সুন্দর মতো একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপরে সাবুদানাটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে আলুর খোসাটাকে পরিষ্কার করে ছাড়িয়ে রেখেছি। এরপরে আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে এটা মিশ্রণটা তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন, এইভাবে আমি আলু দুটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আলু দুটো এখানে গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্রেটারটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো গ্রেটারটাকে এভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে কিছু উপকরণ মিশিয়ে নেব। তো প্রথমে এই জন্য এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি এবং ওই সাথেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে খুবই ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা। ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 10 থেকে 12টা মতো কারি পাতাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই কারি পাতার টুকরোগুলো। এই সাথে আপনারা এখানে ধনে পাতা কুচুনোও দিতে পারেন। তো আমি এখানে ধনে পাতার ব্যবহার করিনি, কয়েকটা কারি পাতা দিয়েছি। এই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এটাকে এই সাবুদানার সাথে আলুটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই সাবুদানা সাধারণত আমরা উপোসের দিনে বানিয়ে থাকি, তাই এটাতে আমি আর কোনো মশলার ব্যবহার করব না। এই কটা মশলা দিয়ে খুব সহজে এই রেসিপিটা আমি তৈরি করে নেব। তো এটা এমনিতেই খেতে ভীষণই টেস্টি হবে। এটাকে আপনারা যে কোনো চাটনি বা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো এখানে আমি খুব কম মশলা দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি হাতে করে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো মিশ্রণটা একটু শক্ত মনে হচ্ছিলো, তাছাড়া সাবুদানাটা একটু ভেজানোর পর অনেকটাই বেড়ে যাবে, মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে যাবে, সেই জন্য এটাতে আবারও 2 চামচ পরিমাণে একটু জল দিয়ে খুব নরম করে এটাকে মেখে নিচ্ছি। তো সাবুদানাটাকে যেহেতু আমি ভিজিয়ে রাখিনি, সেই জন্য সাবুদানাটাকে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, তাহলে সাবুদানাটাও কিছুটা খুব ভালো মতো ভিজে যাবে। তো দেখুন, এরপর এটাকে একটা বেশ ডো মতো করে রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, আমি এখানে খুব কম মশলা দিয়ে এটাকে তৈরি করেছি। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা অন্যান্য কোনো মশলা দিয়েও এটাকে তৈরি করতে পারেন, কিন্তু যেহেতু উপোসের দিনে বানাচ্ছি সেজন্য এটাকে খুব কম মশলা দিয়েই তৈরি করেছি। তো দেখুন, এটাকে এইবার 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এটা জলটা টেনে নিয়ে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো সেই জন্য এটাকে আবার একটু জল দিয়ে এটাকে খুব নরম করে একটু মেখে নেব। তো দেখুন, এই জন্য উপর থেকে আমি আবারও প্রায় 1.5 চা চামচ পরিমাণে একটু জল এখানে দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর এটাকে হাতে করে আবার একটু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো উপোসের দিনে বানিয়ে নিতে পারেন বা এমনিতেও বিকেলে চায়ের সাথে এটাকে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি, ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো দেখুন, মিশ্রণটা খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। এরপর হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এরপর এই মিশ্রণটার থেকে অল্প করে মিশ্রণ নেব আর হাতের সাহায্যে একটু গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে তৈরি করে নেব। তো দেখুন, এভাবে হাতে করে একটু করে বেশ লেবু সাইজের একটু করে মিশ্রণ নিয়েছি। তারপর হাতে করে এভাবে একটু প্রথমে গোল গোল করে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো হাতে যেহেতু তেল মাখানো আছে, এটা হাতে একদমই লেগে যাবে না। তো এরকমভাবে খুব ভালো করে দেখুন একটু চ্যাপটা চ্যাপটা করে সাইডগুলোকে ঠিক করে নিচ্ছি। তো মিশ্রণটা, এর ডোটা খুব বেশি নরমও করতে হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, বেশ মিডিয়াম মতো একটা ডো তৈরি করতে হবে। তো দেখুন, এগুলোকে টিকিয়ার আকারে আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা তৈরি হয়ে গেছে, আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজে এগুলো তৈরি হয়ে যায় এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আমরা অনেক সময় উপোসের সময় সাবুদানা রাত্রিবেলায় ভিজোতে ভুলে যাই, তো তখন যদি আপনাদের এই রেসিপিটা হঠাৎ করে তৈরি করতে হয় তো আপনারা সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। তো এটাতে সাবুদানা ভেজানোর কোনো ঝামেলা নেই, সাবুদানা গুঁড়ো করে নিলেই খুব সহজেই এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে ছোট্ট ছোট্ট টিকিয়ার আকারে এগুলোকে তৈরি করে নেব। তো দেখুন, এখানে দুটো মতো রেডি হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলোকেই একটু তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং রেসিপি ভালো লেগেছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপর আমি আবারও একটা এখানে তৈরি করে নিচ্ছি। তো 1 কাপ সাবুদানা ও দুটো আলু দিয়ে এখানে অনেকগুলোই টিকিয়া তৈরি হয়েছিল। তো দেখুন, এরপর আমি একটা একটা করে তৈরি করছি আর এভাবে প্লেটে রেখে দিচ্ছি। এগুলো খুবই সহজে চটজলদি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এগুলোকে আপনারা টক দইয়ের সাথেও সার্ভ করতে পারেন কিংবা যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। কিংবা এমনিতেও আপনারা এটাকে বিকেলে চায়ের সাথে বানিয়ে খেতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এইভাবে আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি। এখানে এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে প্রায় হাফ কাপ পরিমাণে এখানে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি।
এখানে আমি এগুলোকে সেলো ফ্রাই করে নেব খুবই কম তেলে। আপনারা চাইলে একটু ডুবো তেলেও এগুলোকে ফ্রাই করে নিতে পারেন। তো এগুলোকে আমি কম তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে যতগুলো দেওয়া যাবে ততগুলো দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন একটার সাথে একটা যাতে লেগে না যায়। অনেক সময় সাবুদানার মধ্যে একটা আঠালো ভাব থাকে, একটার সাথে একটা লেগে যেতে পারে। তো প্রথম অবস্থায় একটু ফাঁকা ফাঁকা করে এগুলো দিয়ে দিলাম। তারপর যখন একদিকটা ভাজা হয়ে যাবে তখন এগুলো আর একটার সাথে একটা লেগে যাওয়ার ভয় থাকবে না, খুব সহজে এগুলো উল্টানো যাবে এবং ভাজা হয়ে যাবে। তো দেখুন এভাবে এগুলো আমি প্রায় 1.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একদিকটা একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এসে মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রায় 4 থেকে 4.5 মিনিট পর্যন্ত সময় নিয়ে এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো খুবই সহজে রেডি হয়ে যাবে, একদমই বেশি সময় লাগে না, খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তো দেখুন এরপর আমি একদিকটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, এবার উপর দিক ওর দিকটা একটু উল্টে দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নিচের দিকটা এখন খুব সুন্দর মতো লাল লাল করে রেডি হয়ে গেছে। এরপর এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো দেখুন এগুলো এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর একটা এরকম স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দেবো। তো দেখুন বন্ধুরা, এর কালারটা খুবই সুন্দর এসেছে। তো এইভাবে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। এরপর আমার দ্বিতীয় ব্যাচের যে টিকিয়াগুলো রয়ে গেছে সেগুলোকেও একইভাবে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। তো এগুলো এখন তেলটা ঝরিয়ে নেব। তার আগে আমি যে টিকিয়াগুলো বাকি রয়ে গেছে সেগুলো এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এখানে 1 কাপ সাবুদানা ও দুটো আলু দিয়ে অনেকগুলো টিকিয়া তৈরি হয়েছিল। তো এগুলো খেতে ভীষণই টেস্টি হয়েছিল। এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এবং দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো এখানে রেডি হয়ে গেছে। সবগুলোই আমি একসাথে নিয়ে এগুলোকে সাজিয়ে দিয়েছি এবং এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। তবে গরম অবস্থায় এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে থাকে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এগুলো গরম গরম যে কোনো চাটনি বা টক দইয়ের সাথে সার্ভ করুন, খেতে দুর্দান্ত হয়। তো দেখুন এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা খুবই নরম এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিলাম। তো এটাকে আপনারা যে কোনো চাটনি বা টক দইয়ের সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।